auto nation কেন আপনি গাড়ি কিনতে আসবেন?
হুম হুম হুম
অন্য শোরুম থেকে কেন? আমার অন্য শোরুমে তো সেম গাড়ি পাবেন।
হুম হুম হুম
auto nation এ এই কারণেই গাড়ি কিনতে আসবেন, auto nation আপনাকে 3 বছরের ফ্রি আফটার সার্ভিস দিবে।
আচ্ছা,
গাড়ি কিনছেন মানে রিল্যাক্সে আপনি ঘুরতে পারবেন, রিল্যাক্সে ইউজ করতে পারবেন। যে কোনো প্রবলেমে auto nation আপনার পাশে থাকবে, সেটা দিন হোক রাত হোক, যে কোনো সময় ঢাকা হোক ঢাকার বাইরে হোক, আপনি auto nation এ যে নাম্বারটা দেওয়া থাকবে সেখানে আপনি ফোন দিবেন, ফোন দেওয়ার সাথে সাথে আপনার কাছে সার্ভিস দেওয়ার জন্য আমার প্রতিনিধি আপনার কাছে পৌঁছিয়ে যাবে।
নর্মালি 7 সিটের গাড়িগুলোতে যেটা হয় যে পিছনে আপনার অ্যাডাল্ট সিট থাকে না, ওখানে হচ্ছে আপনার চাইল্ড সিট হয়ে থাকে। বাট এটাতে হচ্ছে আপনার প্রপার অ্যাডাল্ট সিট পাচ্ছেন। আমি একটু দেখাই দিচ্ছি। পিছনে তিনজন বসে আছেন এবং তিনজনে কিন্তু মোটামুটি স্বাস্থ্যবান লোক, একদম খুবই কমফোর্টলি বসে আছেন। ভাই আরামে বসে আছেন না কোনো খারাপ লাগতেছে? ঠিক আছে না? আচ্ছা আচ্ছা। এবং পিছনে হচ্ছে তিনজন, মিডলে হচ্ছে দুইজন, এটা হচ্ছে ক্যাপ্টেন সিট, এখানে তো খুবই আরামে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে চলে আসছি auto nation এ, বাংলাদেশের মধ্যে খুবই বিশ্বস্ত একটা গাড়ির শোরুম। এখানে আপনারা আনকমন, কমন, রিকন্ডিশন, ইউজ সব ধরনের গাড়ি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। auto nation থেকে একদিন পর পর টোটাল 5টা ভিডিও আসবে। আজকে হচ্ছে প্রথম ভিডিও। আজকে বেশ কিছু স্পেশাল গাড়ি আপনাদের দেখাবো, আপনারা কমেন্টস করে জানাতে পারেন নেক্সটে আপনাদের জন্য এই auto nation থেকে কোন গাড়ি নিয়ে আসবো। তো তিনটা হটকেক থাকবে আজকের এই ভিডিওতে। তিনটে হচ্ছে আপনার তেলের গাড়ি, আর সবথেকে যে মানে আপনার স্পেশাল গাড়ি সেটা হচ্ছে এইটা। এটা হচ্ছে আপনার প্রপার 7 সিটের গাড়ি এবং আয়কর মাত্র 25,000 টাকা। নর্মালি 7 সিটের গাড়িগুলোতে যেটা হয় যে পিছনে আপনার অ্যাডাল্ট সিট থাকে না, ওখানে হচ্ছে আপনার চাইল্ড সিট হয়ে থাকে। বাট এটাতে হচ্ছে আপনার প্রপার অ্যাডাল্ট সিট পাচ্ছেন। আমি একটু দেখাই দিচ্ছি। পিছনে তিনজন বসে আছেন এবং তিনজনে কিন্তু মোটামুটি স্বাস্থ্যবান লোক, একদম খুবই কমফোর্টলি বসে আছেন। ভাই আরামে বসে আছেন না কোনো খারাপ লাগতেছে? ঠিক আছে না? আচ্ছা আচ্ছা। এবং পিছনে হচ্ছে তিনজন, মিডলে হচ্ছে দুইজন, এটা হচ্ছে ক্যাপ্টেন সিট, এখানে তো খুবই আরামে বসতে পারবেন। এবং এই সামনে হচ্ছে দুইজন, এর টোটাল হচ্ছে আপনারা 7 জন কিন্তু এই গাড়িতে বসতে পারবেন। তো এই গাড়ির সুবিধা কিন্তু আপনারা খুব কম গাড়িতে পাবেন। এবং এটা হচ্ছে তেলের গাড়ি। আর এটাও দেখাবো, আপনারা নেমে যান, সমস্যা নাই। তো এটা হচ্ছে এফ প্রিমিও, এটাও তেলের গাড়ি। আর এই হচ্ছে আপনার হোন্ডা ভেজেল। তো ভেজেল <laughs> নাম শুনলেই মানুষের মনে একটা উৎকণ্ঠা চলে আসে। মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম ভাই, এই তো ভালো।
ভাই পিছনে কি শেয়ার করতেছেন ভিডিও নাকি?
হ্যাঁ হ্যাঁ,
<laughs> ভাই ভেজেল মানে এখন তো বর্তমানে একটা মানে কনফিউশন মানুষ যে হাইব্রিড নিয়ে
আসলে ভাই ভেজেল যেই বিষয়টা, ভেজেল মানেই মনে করে মানুষ ভেজাল, সেটা হচ্ছে যে হাইব্রিড গাড়িগুলোতে।
ভেজাল। হুম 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 হুম
নন হাইব্রিড গাড়িতে কোনো ভেজালের কিছুই নাই।
আচ্ছা,
ভেজেল মানে হচ্ছে অন্য সব গাড়ির মতোই স্বাভাবিক কিছু।
হুম হুম হুম
যে এই গাড়িটা হচ্ছে আপনার তেলে চালিত, সেলফ ড্রাইভে গাড়ি ইউজ করছে, সিসি 1500, একটা ছোটোখাটো জিপ। এটা অনেকের বাজেট থাকে যে কম বাজেটের মধ্যে আমি একটা এসইউভি চালাবো, তাদের জন্য এই গাড়িটি।
এবং আয়কর কম।
হ্যাঁ, বা ইও কম আপনার, একটা রিজনেবল বাজেটের মধ্যে পাওয়া যায়। তো সেটার জন্য বলতেছি আর কি যে এটা গাড়ি খুবই ফ্রেশ এবং খুবই ভালো কন্ডিশনে আছে।
আর মামুন ভাইয়ের ব্যাপারে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আমি তো নর্মালি কম বেশ একটু কম কাজ করি, বিশ্বস্ত শোরুমগুলোতে কাজ করি। তো মামুন ভাইয়ের আমি মনে হয় 1-1.5 মাস আগে একটা ভিডিও বানাইছিলাম, তো ইউটিউবে ওখানে প্রায় 80% কমেন্টসই করছে হচ্ছে মামুন ভাইয়ের পক্ষে। ম্যাক্সিমাম মানুষের কথা যে 2 বছর আগে গাড়ি কিনছিলাম ভাই, খুবই ভালো সার্ভিস, 1.5 বছর আগে গাড়ি কিনছি ভাই, নেক্সট আরেকটা গাড়ি আপনার কাছ থেকে কিনবো, এবং পজিটিভ। তো যেটা আমি বুঝলাম যে মামুন ভাইয়ের মনে হয় মার্কেটের একটা জনপ্রিয়তা আছে।
এটা আলহামদুলিল্লাহ, এটা সবার দোয়ায় আলহামদুলিল্লাহ। সেটা হচ্ছে আমরা একটা ভালো গাড়ি কিনি, কাস্টমারকে একটা ভালো গাড়ি প্রেজেন্টেশন করি, কাস্টমার কিনে সেটা স্যাটিসফাই হয়।
হুম হুম
কারণ একটা কাস্টমার চিন্তা করে যে আমি একটা গাড়ি কিনছি, সেই গাড়িটা যদি নিয়েই আমাকে ওয়ার্কশপে দৌড়াইতে হয়, এটা আসলে কি সস্তা তিন অবস্থা যেটা থাকে, এটা অন্য অন্য গাড়ি কেনার ক্ষেত্রে আমি মনে করি।
হুম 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 হুম
বাট auto nation থেকে যখন আপনি গাড়ি পারচেস করবেন, আপনাকে একদম টেনশন ছাড়া গাড়ি পারচেস করতে পারবেন। কোনো ড্যামেজ গাড়ি আমরা কিনি না, কোনো ওই টাইপের গাড়ি কিনি না যে একদম সস্তায় নিয়ে আসছি সস্তায় কাস্টমারকে দিয়ে দিচ্ছি। আমরা একটা ভালো গাড়ি কিনি, ভালো দামে কিনি।
হুম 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 ভাই চাইলে তো পারবেন, ধরেন আপনি যদি চান।
আসলে ভাইয়া চাইলে পারবো, ওই যে কথা একটা বললেন না ভিডিওর আগে যে অনেকে আপনার এখানে কমেন্ট করেছে যে 1 বছর আগে 2 বছর আগে কিনেছি।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তখন এইটা না বলে এইটা বলবে যে 1 বছর আগে কিনছি, ওই শোরুমটা বাটপার, ওর কাছ থেকে গাড়িটা ভালো পাই নাই, তো এই কমেন্টটা করতো।
হ্যাঁ বাটপার, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি,
তো ভালো জিনিসের জন্য আপনাকে ভালো কিছু করতে হবে, ভালো গাড়ি বিক্রি করতে হবে। তো ওইটা আমরা মাথায় রেখে আমরা ভালো গাড়ি পারচেস করি, ফ্রেশ গাড়ি পারচেস করি।
বুঝতে পারছি। আচ্ছা, তো এটা হচ্ছে মডেলের কত ভাইজান?
এটা মডেল হচ্ছে 17, 17-তে রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি, তেলে চালিত, ভেজেল।
আর এটার কালারটা কিন্তু অনেক সুন্দর, দেখেন
এটা গ্রে কালারের, এটা কেউ বোতল গ্রিন বলে।
চিকচিক করতেছে ভাই না, মানে দেখেন দানাদার, খুবই সুন্দর কালার।
হ্যাঁ
হ্যাঁ, আর
জি, এবং টায়ারগুলো খুবই ফ্রেশ, অরিজিনাল রিম,
হুম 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 এটা কি ওই গাড়ির সাথেই থাকে না?
গাড়ির সাথেই আসছে, এই গাড়ির সাথেই আসছে।
আচ্ছা, গাড়ির সাথেই আসছে। এবং ফুল বডি তো মনে হয় ভাই কোনো স্ক্র্যাচ নাই না?
না, এটাতে কোনো ওইরকম ভাবে কোনো বড় ধরনের স্ক্র্যাচ নাই, ছোটোখাটো মাইনর এক দুইটা স্ক্র্যাচ থাকতে পারে।
হুম থাকতে পারে। আচ্ছা, এবং আমি লাইভেও একটু আগে বলছি যে এটা দেখেন, এটা অরিজিনাল সিট আছে। নর্মালি অন্যান্য গাড়িতে আপনি দেখবেন এই জায়গাগুলো ফেড হয়ে যায়, ছিঁড়ে যায় বা দেখতে একটু দৃষ্টিকটু লাগে, বাট এটা দেখেন কতটা ফ্রেশ। হ্যাঁ, এই যে স্টিয়ারিং দেখেন, এই যে প্যাডগুলো দেখেন, এগুলো কিন্তু আসলে বোঝার উপায়, মানে বোঝার বিষয়। কারণ হচ্ছে কি, যখন একটা গাড়ি রাফ অ্যান্ড টাফ ইউজ হবে তখন কিন্তু এই পোর্শনগুলো এত ভালো থাকবে না। হ্যাঁ, ঠিক না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো আপনি যতই পলিশ করান আগের রূপে তো আসবে না।
না এগুলো ভাইয়া ওই যে কথায় আছে না, কয়লা ধুইলে ময়লা যায় না।
<laughs> ঠিক বলছেন।
গাড়ি যদি আপনার একদম রাফ ইউজ করে থাকে, ওইগুলো যতই আপনি পরিষ্কার করেন, পরিষ্কার কিন্তু হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে পিছনের সিটগুলো দেখেন, এটা কি দেখে মনে হয় যে এটা হচ্ছে আপনার ইউজ গাড়ি, 2017 মডেলের গাড়ি? দেখে কিন্তু মনে হয় না। দেখেন তো, যে ভদ্রলোকই চালাইছেন উনি খুব ওয়েল মেনটেন করে চালাইছেন এবং মামুন ভাই তো ওই ধরনের গাড়ি আসলে কালেকশনগুলো করে থাকে। ব্যাকলাইট ব্যাকগ্লাস তো অরিজিনাল স্বাভাবিকভাবে।
হ্যাঁ, এটার সামনের গ্লাস, পিছনের গ্লাস, সাইড গ্লাস সবকিছুই অরিজিনাল। আর আমরা সবকিছু অরিজিনাল ছাড়া গাড়ি ওইভাবে খুবই মানে পারচেজই করি না। এবং এটা পিছনে কিন্তু আপনার ভেজেল লেখা যে কাভারটা, অনেক সময় নিজে ড্রাইভ করলে, বাজার করতে গেলে, বাজার কিনলে এখানে রাখলে পানিতে নষ্ট হয়ে যেত, এই কারণে এটা অরিজিনালি ওইভাবে জাপান থেকে আসছে।
হুম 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 আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এবং এটা পিছনের এটা আমি আপনাকে দেখাই দিই কাভার, এবং নিচে আপনার হুল লেন্স, স্পেয়ার টায়ারও আসছে।
আচ্ছা, ওয়াও,
এই ভেজেলে সাধারণত কিন্তু খুবই কম স্পেয়ার টায়ার আসাটা।
হুম হুম হুম
এটা স্পেয়ার টায়ারটা এখনো পর্যন্ত ইউজই করে নাই, কারণ এই গাড়িটা লিমিটেড ইউজ হইতো তো, কারণ ভদ্রলোক নিজেই চালাইতো সেলফ ড্রাইভে ওনার বাচ্চার স্কুল ডিউটির জন্য।
আচ্ছা, হুম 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 বুঝতে পারছি। না, গাড়ি দেখে ওইরকমই মনে হয়, মানে ওয়েল মেনটেন করা একটা গাড়ি।
জি, এটা খুবই স্মুথলি ইউজ করছে এবং ওয়েল মেনটেন করছে।
আর এটা আপনারা যখন ফিজিক্যালি এসে দেখবেন তখন আশা করি আপনাদের একটা মানে পছন্দ হবে আর কি, কারণ এই ধরনের গাড়ি কিন্তু একটু কম পাওয়া যায়, এবং বিশেষ করে তেলের গাড়ি আপনি প্রতিটা শোরুমে কম বেশ হাইব্রিড পাবেন, বাট তেলের গাড়ি কিন্তু পাবেন না, হয়তো বা 100 শোরুমের মধ্যে দুই একটা শোরুমে পাবেন। হ্যাঁ, তো তেলের যারা ভেজাল নিতে চাচ্ছেন আমার মনে হয় দেখে যান ইনশাল্লাহ, আশা করি আপনাদের পছন্দ হবে। ভাইয়া ইঞ্জিনটি একটু আমরা দেখায় দিই। তো আমি কিন্তু প্রতিটা গাড়ির ইঞ্জিন দেখায় দেবো, আপনাদের ঘরে বসে একটা ভালো আইডিয়া হয়ে যাবে ইঞ্জিন সম্বন্ধে। তো এই যে দেখেন ভাই, এমনি তো ইঞ্জিনে তো বর্তমানে কোনো কাজ হুম
না, কোনো কাজ নাই। আপনি দেখেন ভাইয়া, যদি কোনো গাড়ি মাইর খায় তাহলে এগুলো কিন্তু কখনো ঠিক করতে পারবে না।
হুম হুম হুম
এবং এই যে একটা গাড়ি রাফ ইউজ, আপনি এখানে দেখলেও বুঝতে পারবেন যে এই রাবারগুলো অনেক সময় ছুটে গেলে ঝুলে থাকে, আঠা মেরে রাখতে হয়, বাট এগুলো এখনো পর্যন্ত অরিজিনাল আছে।
হুম হুম ঝুলে থাকে। হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা,
এবং এই স্টিকারটা দেখেন, যদি গাড়ি পেইন্ট হইতো তাহলে এই স্টিকারের আপনার এখানে আপ এন্ড ডাউন থাকতো।
হুম হুম এই যে এটা আপনি স্টিকার দেখেন।
হ্যাঁ,
তো এই ছোট ছোট বিষয় কিন্তু একটু দেখে নিতে হবে। একটা জিনিস নেওয়ার আগে এই জিনিসগুলো দেখে নিলে আপনারা কিন্তু অবভিয়াসলি একটা ভালো গাড়ি পাবেন। মামুন ভাই প্রাইস কত পড়বে?
এটার প্রাইস হচ্ছে আপনার 24,50,000 টাকা ফিক্সড প্রাইস, কোনো মার্কেটিং হবে না।
ফিক্সড।
আপনি আসবেন, গাড়ি দেখবেন, গাড়ি পারচেস করে নিয়ে যাবেন। এবং আপনার বাম্পারটা পর্যন্ত এটাতে লাগানো আছে। আমরা যে গাড়িতে যে বাম্পার থাকে আমরা লাগাই ফেলি, ওটা খুলে ফেলি না।
আচ্ছা,
অনেকে হয়তো এসে প্রশ্ন করেন, ভাইয়া এটা নাই কেন, ওইটা নাই কেন? আসলে আমরা খুলবো কেন? বাম্পার খুলে তো আমার কোনো লাভ নাই।
হুম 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 হুম
আমার প্রাডো গাড়িতেও বাম্পার লাগানো থাকলে সেটা প্রাডোতেও লাগানো থাকে।
হুম হ্যাঁ হ্যাঁ, মানে যে গাড়ি যে অবস্থাতে নেন ওই অবস্থায় রেখে দেন।
আমার দেখা যায় হ্যারিয়ার যে অবস্থাতে ওই অবস্থাতে আমরা রাখার চেষ্টা করি।
বুঝতে পারি। আচ্ছা আচ্ছা আচ্ছা, যেমন এটাতে বাম্পার নাই।
হ্যাঁ, এটাতে বাম্পার নাই।
আচ্ছা, তো এটা হচ্ছে টয়োটা এফ প্রিমিও,
এটা এফ প্রিমিও 2012 মডেলের গাড়ি, 2018-তে রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি, তেলে চালিত।
গাড়িটা অনেক সুন্দর, কালারটা কিন্তু অনেক সুন্দর, মানে ফুটছে আর কি। নর্মালি তো ধরেন যখন ডেন্ট পেন্ট করা হয় সবাই তো কালার মিলাইতে পারে না, এবং ধরেন অনেক ক্ষেত্রে ধরেন গাড়ির লুকসটাই কিন্তু একবারে বাজে হয়ে যায়।
না, হ্যাঁ,
বাট দেখেন এই গাড়িটার লুকসটা কিন্তু খুবই সুন্দর, মানে এক দেখাতে আপনাদের কালারটা পছন্দ হয়ে যাবে। আর এখানে হালকা একটা স্ক্র্যাচ আছে, এটা যেহেতু ভাইরা যে অবস্থাতে নিয়েছিল ওই অবস্থাতে রাখছে, আপনি চাইলে এটা ভাইরা রিপ্লেস করে দিবে, সমস্যা নাই।
তো এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। আর এই হচ্ছে চাকা রিম। আর এমনি তো ভাই আর কোনো স্ক্র্যাচ নেই মনে হয় না, ওইভাবে কোনো স্ক্র্যাচ নাই, মানে টপ নচ কোয়ালিটি আছে, সমস্যা নেই।
না না, ওইভাবে কোনো স্ক্র্যাচ নাই,
যে দেখেন, এবং দেখেন এই যে এই কার্ভগুলো বা শেপগুলো দেখেন খুবই সুন্দর আছে, মানে অরিজিনাল যেটা ওটাতে কিন্তু ওইটাই আছে আর কি। আর এটাও মনে হয় অরিজিনাল সিটেই আছে। এই যে দেখেন, যখন বেশি রাফ অ্যান্ড টাফ ইউজ হবে সিটগুলোর কন্ডিশন কিন্তু এমন থাকবে না, নষ্ট হয়ে যাবে। তারপর হচ্ছে অনেক সময় কী হয়ে যায় জানেন ভাই, মানে দেবে যায়, ঠিক না, ফর্মগুলো বসে যায়।
ফর্মগুলো বসে যায়। হ্যাঁ,
তো এই যে এখানে কিন্তু নাই, আপনি ধরেন সিট কভার লাগালে ওগুলো বোঝা যায় না, বাট সিট কভার ছাড়া কিন্তু ওগুলো বোঝা যায়।
সিট কাভার যদি যখন আপনি লাগাবেন নোমান ভাই, দেখবেন সিটগুলো আঁকা বাঁকা হয়ে থাকে, কারণ সিটগুলো অনেক প্রেশার দিয়ে অনেকে লাগায়, সেক্ষেত্রে সিটগুলো মানে কুচকায় থাকে, দেখতে অকওয়ার্ড থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও তাহলে বোঝা যায় না, বোঝা যায়, বুঝতে পারছি, বুঝতে পারবেন।
হ্যাঁ, আপনি বুঝতে পারবেন যে সিট কাভার লাগানো হয়েছে কিনা, আপনি দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা, তো এই যে দেখেন, হ্যাঁ, তো এই বিষয়গুলো অবশ্যই একটু লক্ষ্য করে কিনবেন, আপনাদের কষ্টের টাকায় গাড়ি কিনবেন। আর মানুষ অনেক কিন্তু শখ করে হোক বা টাকা জমিয়ে হোক গাড়িগুলো কিনে থাকে, তো একটু ভালোভাবে চেক করে কিনলে কিন্তু একটা ভালো গাড়ি পাবেন।
হ্যাঁ, জি জি, হ্যাঁ
আর auto nation তো আমরা প্রথমেই বললাম খুব বিশ্বস্ত একটা জায়গা, ইনশাল্লাহ আমাকে যারা বিশ্বাস করে থাকেন ইনশাল্লাহ এখান থেকে গাড়ি কিনলে আপনারা ঠকবেন না। ব্যাকটা একটু খোলেন ভাইয়া, ব্যাক লাইট ব্যাক গ্লাস তো মাউন্ট ভাই অরিজিনাল, ঠিক না?
হ্যাঁ, অরিজিনাল।
আচ্ছা, এবং এই যে দেখেন আপনি,
এটা পিছনের টায়ারটা এখনো পর্যন্ত ওয়াশই করা হয়নি, যেইভাবে কাস্টমারের কাছ থেকে আনছি ওইভাবেই রেখে দিচ্ছি।
আচ্ছা, আর এই বিষয়গুলো আসলে লক্ষ্য করার বিষয়। আপনি অনেক জায়গায় দেখবেন যে স্ক্র্যাচ পড়ে যায়, জং পড়ে যায়, মানে রং উঠে যায়, মানে এটা উঠে কখন? যখন এগুলো বারে বারে খোলানো হয়, লাগানো হয়, এই জন্যই তো ভাই না, জং টং রাফ ইউজ করে।
হ্যাঁ, আবার হচ্ছে দেখা যায় অনেক রাফ ইউজ করে থাকে, তখন আপনি এই প্রবলেমগুলো হয়।
বাট এটাতে দেখেন এই জিনিসগুলো নাই। হ্যাঁ, তো এগুলো কিন্তু আমরা কম বেশ সবই দেখায় দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। বাকিটা আপনারা ফিজিক্যালি যখন এসে দেখবেন তখন অ্যাকচুয়ালি আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন, এই যে প্যাডগুলো দেখেন, এই যে ড্যাশবোর্ড,
নোমান ভাই, একটা বিষয় আছে যেটা হচ্ছে একটা গাড়ি ইউজ হইলে আপনি বুঝতে পারবেন।
জি,
এই যে দেখেন ডোরটা আমি খুলছি, আপনি অটোমেটিকলি দেখতেছেন কত সুন্দর এই যে লাগাচ্ছি লেগে যাচ্ছে। অনেক সময় দেখা যায় বেশি রাফ ইউজ হলে তখন আপনি খুলবেন, এভাবে খোলার সাথে সাথেই কিন্তু একটা ডোর দেখা যায় ফুললি খুলে গেছে হালকা।
মানে মানে হালকা হালকা লাগতে, হালকা, হুম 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 হুম
হ্যাঁ, কারণ ওই কবজাটা বেশি ইউজ হয়েছে, ওইটা একদম ডিরেক্ট হয়ে গেছে। আর এই ডোরটা বেশি লাগাইছে তখন ঠাপ করে একটা সাউন্ড করে, আপনি এটা খুললেই বুঝতে পারবেন।
হুম হুম
আপনি এসে গাড়ি দেখেন, আমি এটাই বলবো ভিউয়ার্সদেরকে, আপনারা এসে গাড়ি দেখেন আমাদের শোরুমে, দেখলেই বুঝতে পারবেন যে আমাদের কথায় আর কাজে মিল আছে কিনা।
হুম। আচ্ছা
আপনি দূর থেকে হয়তো অনেক কিছুই দেখা যায় না, ভিডিওতে আমরা অনেক কিছু দেখাতে পারি না সবকিছু। আপনি আসেন অটোনেশনে, এসে গাড়ি দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আমাদের গাড়ির কন্ডিশন কি অবস্থাতে আমরা গাড়ি পারচেস করি এবং কি গাড়িগুলো আমরা সেল করে থাকি।
ভাই, ইঞ্জিন একটু দেখান, ইঞ্জিনটা আমরা একটু দেখাই দিই, যেহেতু প্রতিটা গাড়ি ইঞ্জিনটা আমরা দেখতেছি।
হ্যাঁ, ইঞ্জিনটা দেখাই দিচ্ছি।
এই যে দেখেন সিটের কথা যেভাবে বললাম, এই যে মার্শালটা অনেক ক্ষেত্রে দেখবেন যে জম পড়া থাকে, এদিকে রং উঠানো থাকে, ঠিক না ভাই?
হ্যাঁ,
তো এই জিনিসগুলো কিন্তু এখানে নাই, দেখতে পাচ্ছেন? এই যে এই জিনিসগুলো কিন্তু এখানে নাই।
আবার অনেক টেবিট কভারের এইগুলো দেখা যায় এগুলো ভাঙা থাকে। কারণ ভাঙার কারণটা হচ্ছে কি ভাইয়া, যখন আপনার এলপিজি বা সিএনজি করে থাকে না, তখন এই কাভারগুলো অনেক হাইট করে লাগানো থাকে এবং বেশি ইউজ থাকলে এই জিনিসগুলো নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
একটা প্রিমিও গাড়ি দেখবেন আপনার 80% গাড়ি দেখা যায় যে অনেকেই গাড়ি রিকন্ডিশন কিনেই বলে আমাকে এলপিজি করে দেন বা সিএনজি করে দেন।
হুম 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 হুম।
আবার অনেকে দেখা যায় না আমি তেলেই চালাবো, আমার ওরকম বেশি ইউজ হয় না, লিমিটেড ইউজ হয়, তাদের গাড়িগুলো একটু ফ্রেশ পাওয়া যায়, একটু ভালো পাওয়া যায়।
আর নর্মালি কিন্তু ভাই এলিয়ন প্রিমিও বলেন বা এক্সিও বলেন, এগুলো কিন্তু একটু ফ্রেশ পাওয়াটা টাফ। আপনি বাজারে 100 গাড়ির মধ্যে দেখবেন যে 80% রাফ অ্যান্ড টাফ ইউজ হয়, ভালো গাড়ি পাওয়া যায় না।
রাইট, হ্যাঁ হ্যাঁ, জি জি,
20% দেখবেন যে মোটামুটি ভালো গাড়ি পাওয়া যায়, ঠিক না এটা?
হ্যাঁ হ্যাঁ।
তো যেখান থেকে নেন, এটা ফার্স্ট হ্যান্ড।
এবং এটা ফার্স্ট হ্যান্ড গাড়ি, First owner.
আচ্ছা, ফার্স্ট হ্যান্ড তেলের গাড়ি, তো এটা বুঝতেই পারতেছেন মানে শখের গাড়ি মানুষের।
হ্যাঁ,
তো আর যেহেতু তেলে চালাইছে, ওইভাবে ওয়েল মেনটেন করে চালাইছে, আপনি বাকিটা ফিজিক্যাল এসে যেটা ভাই বললো দেখে নেবেন। প্রাইস কত করবে?
এটা প্রাইস পড়বে 24,50,000 টাকা ফিক্সড প্রাইস। এবং এটার পেপারস আপ টু ডেট পাবেন আপনার হচ্ছে 25-26, full up to date paper.
আচ্ছা আচ্ছা, লাস্ট যে গাড়িটা আমরা দেখাবো এটা হচ্ছে মূলত হট কেক। তো এই গাড়িটার সম্বন্ধে আমি একটু বলতে চাই, নর্মাল বাজারে এখন টয়োটা সিয়েন্টা আছে, এটার হচ্ছে কম্পিটিটর, ঠিক না?
হ্যাঁ, 7 সিটার বললেন।
বাট টয়োটা সিয়েন্টা থেকে আপনি 100% বা 100 গুণ ভালো বলতে পারেন এই গাড়িটা। কেন আমি একটু বলি, টয়োটা সিয়েন্টা দেখবেন যে একটু ছোট হয়, এটা থেকে একটু ছোট না হয়।
জি,
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে টয়োটা সিয়েন্টাতে আপনি নর্মালি এই যে এখানে ক্যাপ্টেন সিট পাবেন না। ক্যাপ্টেন সিট আপনারা জানেন খুবই স্মুথলি বসা যায়, খুবই আরামভাবে বসা যায়। আর টয়োটা সিয়েন্টাতে আপনার ঢালা বিছনা যেটাকে বলে, মানে যে পিছনের মতো থাকে, বসে মোটামুটি কমফোর্ট, বাট এটার মতো আপনি কমফোর্ট পাবেন না। এবং এটা কিন্তু নর্মালি টয়োটা সিয়েন্টা থেকে অনেক উঁচা। আপনি নিচের ফ্লোর বলেন, এই যে আপনার হেডরুম বা যেটা বলেন এটা দেখেন, এবং লেগ স্পেস বলেন, সব কিছু মিলে মানে এটা 15 সিসির মধ্যে ভালো একটা গাড়ি। আর এই গাড়ি তো মনে হয় অ্যাভেলেবেল পাওয়া যায় না, না?
এটা অ্যাভেলেবেল পাওয়া যায়। এটা এই গাড়িটা হচ্ছে কি বেসিক্যালি দেখা যায় যারা এই গাড়িটা পারচেস করছে বা যারা গাড়িটা মানে রিকন্ডিশন আনছে, এই গাড়িগুলো তখন একটু দাম বেশি ছিল, এই কারণে গাড়িগুলোর অর্ডার করে অনেকে আনতে হয়। আর এই গাড়িগুলো একটু ডিফারেন্ট, এগুলো একটু চুজি মানুষ থাকে যারা, তারা এই গাড়িগুলো পারচেস করে থাকে।
হুম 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 আচ্ছা
এবং এই গাড়িটাতে আপনার ফুয়েল এফিশিয়েন্সি অনেক ভালো, আপনার এলিয়ন প্রিমিয়ার মতো পাওয়া যায় এবং 6 থেকে 7 কিলোমিটার হাইওয়েতে 10 প্লাসও পেতে পারেন।
আচ্ছা,
এবং এটা তেলে চালিত গাড়ি। এবং এটার স্পেয়ার পার্টস নিয়ে অনেকের প্রশ্ন থাকে যে এটা পাওয়া যাবে কিনা, এটার স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল পাবেন।
হুম হুম
আপনি বাংলা মোটর পাবেন, ধোলাইখাল পাবেন। আমি যেখান থেকে গাড়ি বিক্রি করতেছি auto nation সাউথ পয়েন্ট স্কুলের মাঠ, এখানেও এটার পার্টস আপনি অ্যাভেলেবেল পাবেন।
অ্যাভেলেবেল পাবেন। আচ্ছা, পার্টস নিয়ে টেনশন নেই,
তো সুতরাং হুন্ডা গাড়ি বলে আপনাকে পার্টস নিয়ে কোনো টেনশন করতে হবে না।
বুঝতে পারছি। Headlight original, glass original, আর কালারটা হচ্ছে ব্লু না?
Headlight, backlight, front glass, back glass সব কিছুই অরিজিনাল, ব্লু। এবং এটা চারটা টায়ার যখন গাড়িটা সেল করছে ভদ্রলোক, উনি 15 থেকে 20 দিন আগে চারটা টায়ার নতুন লাগিয়েছে, চারটা টায়ার নতুন পাচ্ছেন, Papers up to date পাচ্ছেন, 25-26 পেপারস আপ টু ডেট।
হুম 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 তার মানে হচ্ছে আপনার চারটা টায়ারই নতুন পাচ্ছেন এবং ডানলপের tyre. হুম হুম
পেপারসটা ফেল হবে, এখনো হয়নি, তো আমরা 10 থেকে 15 দিন থাকলে আমরা পেপারসটা আপ টু ডেট করে দিই।
আচ্ছা, তো 10 থেকে 15 দিন থাকলে সেক্ষেত্রে আপ টু ডেট করে দিবে। এবং দেখেন সামনেরও কিন্তু স্পেস অনেক, এই যে দেখেন প্যাডগুলো কিন্তু অনেক সুন্দর, মাল্টি কালার আর কি। এটা হচ্ছে বেস, এখানে হচ্ছে ব্ল্যাক, মানে লুকস অনেক সুন্দর। হ্যাঁ, আর ওই দরজা তো পাওয়ার, এটা হচ্ছে আপনার manual semi power.
Semi power, one guard power,
আচ্ছা, এটা হচ্ছে ওয়ান গার্ড পাওয়ার। এবং প্রথমে তো দেখালাম আমি, এখানে আপনারা তিনজন বসতে পারবেন দেখেন। আর সিএনটা তো অ্যাভেলেবেল কম বেশ সব শোরুমে থাকে। আমি নিজেও অনেক ভিডিও করছি সিএনটা নিয়ে, বাট আমি ফ্রেড নিয়ে প্রথম ভিডিও করতেছি। গাড়িটা পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগছে। এবং দেখেন গাড়ির হাইট বলেন, সাইজ বলেন, সব কিছু কিন্তু ভালো। হ্যাঁ, সিএনটা থেকে একটু বড় মনে হয়। ব্যাকডালাটা একটু খোলান ভাই। ব্যাকলাইট ব্যাকগ্লাস তো অরিজিনাল ভাই, জান না?
সব কিছুই অরিজিনাল।
সব কিছু অরিজিনাল। চাইলে কি এলপিজি সিএনজি করতে পারি গাড়িটাতে না?
হ্যাঁ, এলপিজি সিএনজি করতে পারবেন, চাইলে আপনি এই সিটগুলো ফোল্ড করে উঠায় রেখে দিতে পারবেন।
আচ্ছা, চাইলে এলপিজি সিএনজি করতে পারেন। এখানেও স্পেস যদি লাগে।
হ্যাঁ, আপনার অনেকে দেখা যায় যে স্পেস লাগতে পারে, সেক্ষেত্রে আপনি চাইলেই এটা আপনি সিট ভেঙে উঠায় ফেলতে পারবেন।
হুম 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 তো চাইলে কিন্তু এই সিটগুলো আপনার যদি কখনো স্পেস লাগে, ধরুন মালামাল ক্যারি করতে হবে বা এই গাড়িটা আপনারা চাইলে উবারও ইউজ করতে পারবেন।
সিটটা উঠাও।
উবারে ওই যে এক্সেল গাড়িগুলো থাকে, সেই হিসেবেও কিন্তু ইউজ করতে পারবেন। অনেকে আমি দেখছি যে টয়োটা সিয়েন্তা গাড়িগুলো উবারে চালায় থাকে। ও নোহার মতো অনেকটা হয় না?
হ্যাঁ, নোহার মতো।
নোহা গাড়িতে কিন্তু এই ধরনের আপনারা সিট আলাদা ফোল্ড করে রাখতে পারেন। তো সেম এটা তো করতে পারেন। ইঞ্জিনটা ভাই দেখাই।
হ্যাঁ, শিওর,
আর বডিতে এখানে হালকা স্ক্র্যাচ আছে, বাট কালার মনে হয় অরিজিনাল ভাই না?
Original colour. হ্যাঁ,
এই জন্য টাচ আপ করা হয় নাই। তো এটা হয়তোবা আপনারা টাচ আপ করে নিতে পারেন বা ভাইয়ের সাথে বসে সেটা আলোচনা সাপেক্ষে করে নিতে পারেন। তো এই হচ্ছে ইঞ্জিন। তো আমরা কম বেশ কিন্তু সবই দেখায় দিলাম। তো যারা আইডিয়া রাখেন ইঞ্জিন সম্বন্ধে বা ইঞ্জিন রুম সম্বন্ধে, আশা করি দেখলে বুঝে যাবেন গাড়ির বর্তমান কন্ডিশন। আর এগুলো কিন্তু কোনো ওয়াশ টয়াশ কিছুই করা হয় না, হালকা হালকা ধুলা পড়ে আছে।
না না, ওইভাবে কিছু করা হয়নি।
এগুলো আপনারা যখন নেবেন এগুলো একবারে টোটাল ক্লিন করে দেবে ভাইয়ারা, সমস্যা নেই। প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আপনার 14,50,000 টাকা ফিক্সড প্রাইস।
তো এটা হচ্ছে ফিক্সড প্রাইস 14,50,000 এবং
পেপারস 25-26 আপ টু ডেট পাবেন।
25-26 আপ টু ডেট।
জি,
আর auto nation কিন্তু আসলে আনকমন গাড়ির সমাহার বেশি, এখানে ম্যাক্সিমাম গাড়ি আনকমন পাবেন, কমন গাড়িও আছে। তো আজকে আমাদের একটা ভিডিও গেল, আমাদের পর পর একদিন পর পর টোটাল 5টা ভিডিও আসবে। তো আপনারা কমেন্টস করে জানাতে পারেন নেক্সট ভিডিওতে আপনারা কোন গাড়ি চান। আর যারা প্রাডো কিনতে চান, ভাইয়াদের এখানে কিন্তু 11টা প্রাডো আছে, আপনাদের পছন্দ হবে সেই ধরনের প্রাডো আসলে নিতে পারবেন। তাছাড়া বিভিন্ন মডেলের বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি আছে, আপনারা চলে আসতে পারেন, সমস্যা নেই।
অটোনেশনে কেন আপনি গাড়ি কিনতে আসবেন?
হুম হুম হুম
অন্য শোরুম থেকে কেন? আমার অন্য শোরুমে তো সেম গাড়ি পাবেন।
হুম হুম হুম
অটোনেশনে এই কারণেই গাড়ি কিনতে আসবেন, auto nation আপনাকে 3 বছরের ফ্রি আফটার সার্ভিস দিবে।
আচ্ছা।
auto nation থেকে আপনি গাড়ি কিনলে আপনার সম্পর্ক নষ্ট হচ্ছে না, সম্পর্ক ভালো করার জন্য, সামনের দিকে আগানোর জন্য auto nation গাড়ি বিক্রি করে। কেন? সেটা হচ্ছে যে সার্ভিসটা আপনি পাবেন। আপনি পুরন গাড়ি কিনলে যে আপনাকে মাথা ব্যথা নিয়ে ঘুরতে হবে, আপনি গাড়ি কিনছেন আপনাকে গাড়ি নিয়ে পেরেশানি নিতে হবে, এটা auto nation থেকে কখনো আপনি পাবেন না। আপনি গাড়ি কিনছেন মানে রিল্যাক্সে আপনি ঘুরতে পারবেন, রিল্যাক্সে ইউজ করতে পারবেন। যে কোনো প্রবলেমে auto nation আপনার পাশে থাকবে, সেটা দিন হোক রাত হোক, যে কোনো সময় ঢাকা হোক ঢাকার বাইরে হোক, আপনি অটোনেশনের যে নাম্বারটা দেওয়া থাকবে সেখানে আপনি ফোন দিবেন, ফোন দেওয়ার সাথে সাথে আপনার কাছে সার্ভিস দেওয়ার জন্য আমার প্রতিনিধি আপনার কাছে পৌঁছিয়ে যাবে। এই কারণে আপনি auto nation থেকে গাড়ি পারচেস করতে পারবেন। এই কারণেই বলবো আপনি অন্য শোরুম থেকে রেখে আমার auto nation থেকে এসে গাড়ি পারচেস করবেন। আজকের মতো আমরা এখান থেকে এই গাড়িগুলো দেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। নেক্সট আমরা কোন গাড়ির ভিডিও নিয়ে আসবো আপনারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিবেন। আমাদের এখানে হিউজ পরিমাণ গাড়ি আছে, প্রায় 28 থেকে 30টা গাড়ি আমাদের এখানে আছে। আমাদের এখানে এসইউভি আছে, আমাদের এখানে এমপিভি আছে, আমাদের এখানে বেশিরভাগ গাড়িই থাকে আনকমন গাড়ি। আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে গাড়ি দেওয়ার জন্য। এবং আমাদের এখানে রিকন্ডিশন গাড়িও আছে, আপনি চাইলে পে অর্ডারও আমাদেরকে করে গাড়ি এনে নিতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।